আমি এই জন্য অনুরোধ জানাবো যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেন। এবং আজকে আমি কিছুদিন যাবো, আমাকে অনেকে বলে, ভাই নির্বাচন হবে, নির্বাচন হবে। আমি বলি, রাজনৈতিক নেতা হিসেবে আমি আশাবাদী নির্বাচন হবে, কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে আমি ভাবি অনেকেই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। অবশ্যই এই সরকার হোক কিংবা অন্য সরকার হোক কিংবা অন্য অন্য লোক হোক, আমরা কিন্তু যুদ্ধ করতে করতে এখানে এসেছি। আমাদেরকে আমরা কিন্তু বাতাসে ভেসে কচুরি পানার মতো এই আজকে অবস্থানে আসি না। যেই আসবে, যেই ফ্যাসিস্ট সরকার আসবে, যেই সরকারি ফ্যাসিস্ট হবে, তাকেও আমরা ছাড় দিয়ে কথা বলবো না। আমি আপনাদের সঙ্গে এখানে যারা আছেন, আমাদের ছেলেপেলে যারা আছে এখানে, তাদের অনেকের বাপ দাদাদের সঙ্গে আমি রাজনীতি করেছি। আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন এ পর্যন্ত। আমি এখন থেকে আছি, আমি অনেক দেখেছি, আর বেশি কিছু দেখতে চাই না। আমরা দেখতে চাই এই দেশের মানুষ একটা ভোট দিতে পেরেছে শান্তি মতো। দেখতে চাই আমি নিজে আমার ভোটটা শান্তি মতো দিতে পেরেছি। আজান দিচ্ছে, আমি আর সময় নেব না, আমি আজানের আগেই। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, যে মসজিদে না হোক আজান হোক, আজান তো আচ্ছা, আরে আবার ঠিক আছে, ঠিক আছে। তো এখন আমি যেটা একটি কথা কালকে বলেছি, আজকে বলবো।
আল্লাহ তাআলা বলছেন না, বলো তুমি আসল কথা।